আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের শোনাতে চলেছি, হ্যাঁ ঠিক ধরেছেন, আবিগেইল মরিসের গল্প। অনেকেই তো এই সুন্দরী নারী যাকে নীল তারকা হিসাবে চেনেন, আজ তার সম্পর্কে বলবো। তাহলে চলেন দেরি না করে মূল গল্পে চলে যাই। অনেকেই তাকে চেনেন কারণ সে একজন নীল তারকা, কিন্তু তার আরও একটি পরিচয় আছে। তিনি একজন ব্রিটিশ কলা প্রকাশক এবং ইহুদি জাদুঘরের সাবেক প্রধান নির্বাহী, আর তিনি সোহো থিয়েটারের প্রাক্তন শৈল্পিক পরিচালক এবং প্রধান নির্বাহী। আবিগেইল মরিস এই সুন্দরী তরুণী 1974 সালে জন্মগ্রহণ করেন লন্ডনে। তিনি পরিবারের ছোট সন্তান। তার বাবা মায়ের সম্পর্কে কোনো তথ্য নেই আমাদের কাছে। তার এই নীল তারকা হওয়ার পিছনে রয়েছে এক ভয়ঙ্কর ইতিহাস বা গল্প বলতে পারেন। তার বিয়ে হয় এবং তাদের 6 মাসের মধ্যে ডিভোর্স হয়। তারপর থেকে তিনি ঠিক করেন আর কোনোদিন বিবাহ করবেন না, কোনো সম্পর্কে জড়াবেন না। একটা সময় পর একজন নীল দুনিয়ার পরিচালক তাকে দেখে তাকে অফার করেন যে সে নীল জগতে পা রাখবেন কিনা। এভাবে করেই 2000 সালে তিনি আমেরিকার নীল দুনিয়াতে পা রাখেন এবং তিনি প্রথম নীল অভিনয় শুরু করেন 2000 সালের 15ই মার্চ থেকে। এর 2 বছর পর গঞ্জোর সাথে একটি চুক্তি হয়েছিল তার এবং রোমান্সের প্রয়োজনীয়তা ছিল, তবে সম্ভবত কেবল হতে পারে একটি পরিবারের ও ভেঙে যাওয়া সংসারের জন্যই এর প্রভাব ছিল। এবং তার প্রায় 220টা মানুষের সাথে নীল সিনেমা তৈরি করেছেন। তার প্রতিটি ভিডিও করার জন্য পারিশ্রমিক নেন প্রায় $10,000। তিনি পাশাপাশি অসহায়দের সাহায্য করেন, অনেক মানুষের সেবা করার চেষ্টা করেন। মনের দিক থেকে খারাপ মানুষ না। আসলে নীল তারকা হলেও সে কিন্তু মানুষ, তারও কিন্তু মন আছে। সবারই উচিত মানুষ হিসাবে মানুষকে সম্মান করা। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও comment করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।